হরে কৃষ্ণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আনুমানিক ৩০ লক্ষ টাকার কীর্ত্তন। আনুমানিক ৩০ লক্ষ টাকার কীর্ত্তন। আমি প্রথমে গেটের সামনে দিয়ে প্রবেশ করতেছি, আপনারা সাথে থাকেন। এখানে বর্তমান অনেক মানুষের সমাগম হয়েছে। তো আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব এবং কীর্তনে যে গান হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব। আমি এখন রাস্তায় আছি, আর কিছুক্ষণ পরে আমি আপনাদের সেই কাঙ্ক্ষিত ৩০ লক্ষ টাকার বিনিময়ে যে কীর্ত্তন হচ্ছে আমি আপনাদের দেখাবো। সেই কীর্তনটি হচ্ছে আপনার নয়াচর দেলদুয়ার টাংগাইল। আপনারা সাথে থাকুন। তো অনেক মানুষের সমাগম এখানে, অনেক ভক্তবিন্দু এসেছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তবিন্দু এসেছে। এখানে বাচ্চাদের খেলনা, ওইখানে গাড়ি পার্কিং করা হচ্ছে। আয় ওই। তো বর্তমান নতুন যুগে যে বক্সার, এখানে কি কত মানে ঘুষি দিয়ে স্পিড দেখাতে পারে সেটির একটি মেশিন, বক্সার মেশিন। তো আমি প্রায় কাছাকাছি এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষের সমাগম, অনেক ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন নানান এলাকা থেকে, অনেক দোকানপাটের সমাগম।
এখানে বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে সব ধরনের দোকানপাট হয়েছে এখানে। তা আপনাদের সেই আলোচিত ৩০ লক্ষ টাকার বিনিময়ে যে কীর্ত্তন হচ্ছে সেই কীর্তনটি দেখানোর চেষ্টা করব। ৩০ লক্ষ টাকার একটি গেট থেকে শুরু করে সম্পূর্ণ কীর্ত্তন আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এসে পড়েছি সেই বহু আলোচিত কাঙ্ক্ষিত যে নয়াচর দেলদুয়ার টাংগাইল গেট। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। শেষে আমি বর্তমানে এখন নয়াচর দেলদুয়ার টাংগাইল কীর্তনে একটু পরে প্রবেশ করব। আমি আপনাদের গেটটি ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো আমি এখন কীর্তনে যাব এবং দেখাবো আপনাদের। ভিতরে কীর্ত্তন হচ্ছে, অনেক ভক্তবৃন্দর আগমন।
এক কথায় জগতের সকল জীব যার জন্য কাঁদেন, তিনি কাঁদছেন কিনা বৃন্দাবনের এক আভিরিনী গোয়ালিনী মায়ের জন্য।
কি বিচিত্র লীলা! ভাগবতের অদ্বৈত অমৃত বর্ষিণী টিকায় রাধা বিনোদ গোস্বামীপাদ বললেন, এটাই হল বৃন্দাবনের লীলার বিশেষ বৈচিত্র্য। চরিতামৃতকার উল্লেখ করলেন, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা। বিভিন্ন স্বরূপে ভগবান জগতে চিরকাল লীলা করছেন, তার মধ্যে সর্বোত্তম নরলীলা। নরলীলার মতো এমন লীলা প্রাকট্য আর কোন ভগবত স্বরূপে পরিদৃষ্ট হয় না, দেখা যায় না। তাই বললেন, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর, নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ।
এখানে মন্দির,
ভগবানের লীলা নরলীলা নয়, কিন্তু দেখতে নরলীলারই মতো অনুরূপ। ভগবান এসেছেন বহু আর 15 বছর কয়েক মাস, 15 বছরের একটা ছেলে মায়ের কোলে শুয়ে শুয়ে, পাখালি করে শুয়ে মায়ের স্তন পান করে, এই লীলা কি মধ্যখানে আছে? ভগবান লোভ জাগিয়ে ওই লীলা সেবন করার জন্য। তাই লীলা সেবন করতে হলে তাকে শিশু হয়ে
এখানে ভক্তদের সেবার স্থান করে দিয়েছেন। এখন আপনি ওই ভক্তদের সেবা করার জায়গাটা দেখাবো। অনেক ভক্তবৃন্দুর এসে এখানে সেবা নিচ্ছেন। মূলত দুটি জায়গায় সেবা করানো হচ্ছে।
এখানে থাল বাসন পরিষ্কার করা হয় এবং ভক্তদের যে সেবার পরে যে হাত পরিষ্কার করা, সেখানেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওখানে ভক্তবৃন্দ হাত পরিষ্কার করে এবং ধয় এবং এই ভক্তবৃন্দরা সেবার জন্য তারা দাঁড়িয়ে আছেন। যে এখানে রান্না করা হচ্ছে, এই যে বেসন তৈরি করা হচ্ছে, এখানে বেগুনি করা হয়। উনি নিজে নামছে। এই যে এই সেই দাদা, উনি একাই কীর্ত্তন করেন এখানে। আমার দাদু, উনি রান্নায় খুব ব্যস্ত আছেন।
মরিচ ছেঁচলাম।
মরিচ ছেঁচলো। এখানে ভক্তদের সেবা করানোর যে রান্না করা হচ্ছে। তো সবাই ভালো থাকেন, হরে কৃষ্ণ।